খারাপ সময়টা সবসময় একাই পার করতে হবে, আর এই ব্যাপারটা আপনাকে মেনেও নিতে হবে। যে কোনো পরিস্থিতিতে একা মোকাবেলা করার মানসিকতা থাকতে হবে। আপনি যদি চিন্তা করে থাকেন আপনার খারাপ সময়ে কেউ না কেউ তো অন্তত পাশে থাকবে, তাহলে আপনার খারাপ সময় আরও বেশি দীর্ঘ হতে থাকবে। চলার পথে একা চলতে জানা ভীষণ জরুরি। এমন না যে আপনার পাশে কেউই থাকবে না, থাকতেই পারে আপনার পাশে কেউ, তবে কেউ থাকবে সেই আশা করে আশাহত হলে নিজেকে সামলানোটা ভীষণ কঠিন হয়ে যাবে। তাই সবসময় সব রকম পরিস্থিতি একা সামলে নেওয়া শিখুন। জীবনটা আপনার, তাই গোছানোর দায়িত্বটাও আপনার, বুঝলেন?